নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। নিরামিষ দিনে ঢ্যাঁড়সে যদি এই রকম একটা রেসিপি থাকে, আশা করি আমাদের সকলেরই সেই রেসিপিটি কিন্তু ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করি। এখানে আমি কিছু ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো কিন্তু আগে থেকেই আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এগুলোকে আমি কেটে নিচ্ছি। একটু বড় মাপের যদি ঢ্যাঁড়স হয় সেক্ষেত্রে আপনারা দুটো ভাগ করে নিতে পারেন। আমারটা যেহেতু মাঝারি সাইজের, তাই আমি আর দুভাগ করলাম না। এবার একটা বলে আমি ঢ্যাঁড়সগুলো নিয়ে নিয়েছি। হাতে করে একটু জল দিয়ে আমি ঢ্যাঁড়সগুলোকে জাস্ট হালকা করে একটু ভিজিয়ে নেব। এবার এই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চালের গুঁড়ো। এটা দেওয়ার ফলে কিন্তু ঢ্যাঁড়সটা একটু ক্রিস্পি হবে।
চাল গুঁড়োর পরিবর্তে আপনি এখানে বেসনও ব্যবহার করতে পারেন।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। এবার ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে চালের গুঁড়োটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। এইটা যতক্ষণই ম্যারিনেট হচ্ছে, চলুন মশলার একটা সিম্পল আমরা পেস্ট কিভাবে করি দেখে নিই। এখানে লাগছে আমাদের দু চা চামচ পোস্তদানা, আর নিয়ে নিচ্ছি দেড় চা চামচ কালো সর্ষে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এবার এটাকে কিছুক্ষণ ভিজতে দিই। এখানে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা মৌরি। মৌরিটা আমাদের শুকনো খোলায় একটু হালকা করে টেলে নিতে হবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো কিন্তু আমাদের অতিরিক্ত ভাজার দরকার নেই, এতে করে এর কালারটা নষ্ট হবে। জাস্ট একটু হালকা উল্টে পাল্টে ভেজে নেব। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ঢ্যাঁড়সগুলো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি।
নেক্সট ব্যাচের ঢ্যাঁড়সগুলো আমরা একইভাবে ভেজে নেব। এবার কড়াতে আরেকটু তেল দিয়ে আমরা এতে ফোড়ন দিয়ে দেব কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে ও পোস্তর পেস্টটা। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, চিনি ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সমস্ত মশলাগুলোর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পরে অনবরত আমাদের কিন্তু নাড়তে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে। এটি দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু আরও অনেক বেশি ভালো। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। আবারও খুব ভালো করে ঢ্যাঁড়সের সাথে মশলাগুলো আমরা মিশিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে এই ধরনের রেসিপি আশা করি আমাদের সকলেরই খুব পছন্দ হবে। ভালো লাগলে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এই রেসিপিতে কোনো প্রকার কিন্তু জলের প্রয়োজন হবে না। একটু ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রান্না করলেই দেখবেন খুব সুন্দরভাবে ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো কতখানি সেদ্ধ হয়েছে। আশা করি দেখে বুঝতেই পারছেন ঢ্যাঁড়সগুলো কিন্তু আমাদের একবারে পারফেক্ট কুক হয়ে গেছে। এবার ওপর থেকে ভাজা মৌরির গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল দই ভেন্ডি বা দই ঢ্যাঁড়স। এবার গরম ভাতে পরিবেশন করুন এই দুর্দান্ত রেসিপিটি।
আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।